আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দিন যত যাচ্ছে গণভোট নিয়ে বিস্ময়কর একটি বিষয় আমাদের সামনে আরো বেশি প্রকট আকার ধারণ করছে, রহস্যের জট আরো ঘনীভূত হচ্ছে। সরকারের উপদেষ্টারা আমরা দেখেছি এই কদিনে তুমুল প্রচার প্রচারণা চালিয়েছে গণভোটের হ্যাঁয়ের পক্ষে ভোট দেওয়ার জন্য। আমরা দেখলাম যে সরকারি কর্মকর্তাদের বাধ্য করা হচ্ছে এই কর্মকাণ্ডে যুক্ত হওয়ার জন্য। অবশেষে আমরা সোমবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে দেখলাম প্রধান উপদেষ্টা, খোদ সরকারের নির্বাহী প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। বিষয়টি কি, কি হতে যাচ্ছে? গণভোটকে কেন্দ্র করে এই বাংলাদেশে তুমুল কিছু ঘটতে যাচ্ছে। তিনি সোমবার সন্ধ্যা সাড়ে ছটায় টেলিভিশনে, রাষ্ট্র নিয়ন্ত্রিত টেলিভিশনে, এবং সেটি অন্যান্য টেলিভিশনে প্রচারিত হয়েছে, বেসরকারি টেলিভিশনে যে ভাষণ দিলেন, অনেকে এটিকে ভিডিও বার্তা বলছেন, বক্তব্য বলছেন মানুষের সামনে, যে যেভাবেই বলুন না কেন, এটা তো জাতির উদ্দেশ্যে তার বক্তব্য তুলে ধরা, ভাষণ দেওয়া। তো তিনি সেখানে গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানিয়ে দেশের মানুষের উদ্দেশ্যে বলছেন, হ্যাঁ ভোট দিলে বৈষম্য, শোষণ ও নিপীড়ন থেকে মুক্ত হবে দেশ এবং নতুন বাংলাদেশ গড়ার দরজা খুলে যাবে। আমরা অবাক বিস্ময়ে লক্ষ্য করলাম প্রধান উপদেষ্টার সেই ভাষণে কোথাও একটা বারের জন্য তিনি বলেননি, বলতে পারলেন না যে এতদিন পর একটি নির্বাচন হতে যাচ্ছে, জাতীয় নির্বাচন, আপনি আপনার যোগ্যতম ব্যক্তিকে বেছে নিন, আপনার পবিত্রতম নাগরিক অধিকার প্রয়োগ করুন। কিছুই না। যতক্ষণ কথা বললেন গণভোটে হ্যাঁয়ের পক্ষেই প্রচারণা চালালেন। অর্থাৎ গণভোটটাই সরকারের ধ্যানে জ্ঞানে সব জায়গায় জেঁকে বসেছে। কারণ তো নিশ্চয়ই রয়েছে। প্রধান উপদেষ্টা বলছেন, জুলাই গণ অভ্যুত্থান জাতির ইতিহাসে এক অসাধারণ অর্জন। এটি অপ্রত্যাশিতভাবে জাতির জীবনে গণতন্ত্র, ন্যায় বিচার ও মানুষের অধিকার প্রতিষ্ঠার সুযোগ এনে দিয়েছে। হঠাৎ করে তিনি অপ্রত্যাশিত বললেন কেন? তিনি তো এ যাবৎ সব জায়গাতেই দেশে বিদেশে বলে এসেছেন যে পাঁচ আগস্টের আন্দোলন বা গণ অভ্যুত্থান হঠাৎ কোনো বিস্ফোরণ নয়, এটি অনেক আগে থেকে পূর্ব পরিকল্পিত। আর তিনি এখন এখানে এসে বলছেন যে অপ্রত্যাশিত, মানে গণভোটটাকে একটু এমফ্যাসাইজ করার জন্য, তাকে অস্বাভাবিক অসাধারণ হিসেবে তুলে ধরার জন্য তিনি এখন অপ্রত্যাশিত শব্দটি ব্যবহার করলেন। তিনি জানিয়েছেন যে এজন্য নাকি বেশ কিছু সংস্কারও করা হয়েছে। কিসের সংস্কার করা হয়েছে? কোথায় সংস্কার করা হয়েছে? আওয়ামী লীগের যে সাড়ে পনেরো বছর শাসন, তাকে আমরা অনেকে দুঃশাসন বলছেন, স্বৈরাচারী শাসন বলছেন, ফ্যাসিবাদী শাসন বলছেন। সতেরো মাসে কি ঘটেছে? সাড়ে পনেরো বছরে যা কিছু হয়নি তাও তো এই সতেরো মাসের মধ্যে ঘটে গেছে।
তিনি বলছেন, আরো গভীর ও সুদূর প্রসারী সংস্কারের জন্য দেশের সব রাজনৈতিক দলের ঐকমত্যের ভিত্তিতে জুলাই সনদ প্রণয়ন করা হয়েছে। এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য আপনাদের সম্মতির প্রয়োজন এবং এর জন্য গণভোটের আয়োজন করা হয়েছে। গণভোটে অংশ নিন। আপনি যদি হ্যাঁ এর পক্ষে ভোট দেন তাহলে বৈষম্য, শোষণ আর নিপীড়ন থেকে মুক্ত হবে বাংলাদেশ। তিনি বেশ কিছু বর্ণনা করেছেন যে হ্যাঁ এর পক্ষে ভোট দিলে কি হবে। এই যে প্রচারণা, এই প্রচারণায় এক পর্যায়ে যে চারটি প্রশ্ন আছে ভোটের ক্ষেত্রে, যে একজন ব্যক্তি সর্বোচ্চ দশ বছরের বেশি ক্ষমতা মানে প্রধানমন্ত্রী থাকতে পারবে না, বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে, সংসদে নারীদের প্রতিনিধিত্ব বাড়বে। বিচার ব্যবস্থা দিনের পর দিন অসংখ্য নিরীহ মানুষকে কারাগারের মধ্যে বন্দী রাখা হচ্ছে ফেক যত সব মামলায় জড়িয়ে। আবার আওয়ামী লীগের যে নেতাকর্মীদের ধরা হয়েছে বিভিন্ন মামলায় বিভিন্নভাবে তারা জড়িত থাক আর না থাক, তাদের সামান্য জামিনটাও আইনগত যে ন্যূনতম অধিকার সেটিও তো মিলছে না। এই নাকি বিচার ব্যবস্থা সংস্কার? বিচার ব্যবস্থা সংস্কার এটি যে আদালত প্রাঙ্গণে মব ক্রিয়েট করে বিচারপতিদের অপসারণে বাধ্য করা। আর সংসদে নারীর প্রতিনিধিত্ব বাড়বে বলতে তিনি কি বুঝিয়েছেন? নারী অধিকার প্রতিষ্ঠা হবে। আমরা তো জানি যে গণমাধ্যম কমিশন এবং নারী কমিশন নামে দুটি কমিশন গঠিত হয়েছিল। আমার দৃষ্টিতে সবচেয়ে সেন্সিটিভ দুটি কমিশন। সেই দুটি কমিশনের রিপোর্ট তো বা সুপারিশ তো একেবারে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া হলো। কি কারণে? সরকারের কর্মকাণ্ডে কিংবা প্রধান উপদেষ্টার কার্যকলাপে আমরা যা প্রমাণ পাচ্ছি না, তিনি এখন মানে মুখের বুলি ছড়িয়ে হ্যাঁ এর পক্ষে প্রচারণা চালাচ্ছেন। এগুলো সব সংস্কার, সমতা সৃষ্টি করা, সম অধিকার প্রতিষ্ঠা করা। তিনি বলছেন যে ক্ষমতার ভারসাম্য রক্ষায় সংসদে একটি উচ্চ কক্ষ গঠিত হবে, মানুষের মৌলিক অধিকার আরো সুরক্ষিত হবে, দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছামতো ক্ষমা করতে পারবেন না, সব ক্ষমতা একজন প্রধানমন্ত্রীর হাতে থাকবে না। অর্থাৎ রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনার কথা বলা হচ্ছে। এগুলো যে স্রেফ আমাদের সামনে মোলা ঝুলিয়ে রাখা, অন্য কিছু করার অন্য কোনো ডিজাইনের অংশ বাস্তবায়ন করতে, সেটুকু তো আমরা ঠিক বুঝতে পারছি। যদি সত্যি সত্যিই প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্যতে বিশ্বাস করতো এই সরকার অথবা সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি নিজে কি করছেন? গত সতেরো আঠারো মাস ধরে আমরা দেখে আসছি যে সম্পূর্ণ ক্ষমতা রাষ্ট্রের সরকারের যাবতীয় যা আছে সব নিজের হাতে কুক্ষিগত করে রেখেছেন। রাষ্ট্রপতিকে এক অর্থে এক ঘরে করে রাখা হয়েছে, তার কাছে কোনো ধরনের কোনো রিপোর্ট প্রকাশ তো দূরের কথা, দেখা সাক্ষাৎ তো তিনি বন্ধ করে দিয়েছেন, দেখা হলেও তাকে তুচ্ছ জ্ঞান করেন, তুচ্ছ তাচ্ছিল্য করেন। এগুলো তো আমরা দেখছি। তার মুখে শোভা পায় যে রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনার বিষয়টি।
আর বিচার ব্যবস্থা সম্বন্ধে তো আরেকটি কথা না বললেই নয়, মবতন্ত্রের মাধ্যমে মবতন্ত্র প্রতিষ্ঠা করে যেখানে সেখানে মানুষকে বিচারের নামে হত্যা করা, বুলডোজার দিয়ে আমাদের একাত্তরের আমাদের ঐতিহাসিক যত নিদর্শন আছে সব ধ্বংস করে ফেলা, এই যে বিচার ব্যবস্থা সংস্কার করা হবে এর মধ্য দিয়ে। তিনি বলছেন যে আমি আপনাদের সবার প্রতি আহ্বান জানাই, আগামী নির্বাচনে গণভোটে অংশ নিন, রাষ্ট্রকে আপনার প্রত্যাশা মতো গড়ে তোলার জন্য হ্যাঁতে সিল মারুন। আপনি নিজে হ্যাঁতে সিল দিন এবং আপনার পরিচিত সবাইকে সিল দিতে উদ্বুদ্ধ করুন, তাদেরকে ভোট কেন্দ্রে নিয়ে আসুন, দেশ পাল্টে যাবে। কথায় কথায় দেশ পাল্টে গেছে এমনটা বলা হয়, নতুন বন্দোবস্ত সৃষ্টি হয়েছে, নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে আটই আগস্ট, তার জন্য একটা নতুন দিবসও আমরা ঘোষণা হতে যেতে দেখলাম। পরে একটা পর্যায়ে সেই তার যে শক্তি, সেই জুলাই যোদ্ধাদের আপত্তির মুখে সেই দিবসটি তো আর কার্যকর করতে পারলো না, জাতীয় দিবস হিসেবে ঘোষণা করার কথা ছিল। এবং কথায় কথায় তিনি বলেন যে অসভ্যতা থেকে, বর্বরতা থেকে সভ্যতা যুগে আমরা প্রবেশ করেছি নাকি। এগুলো পরিহাস ছাড়া কিছুই না, মানুষের সঙ্গে স্রেফ তামাশা করা ছাড়া কিছুই না। এবং সবশেষে আবারও প্রশ্ন, এই গণভোটে হ্যাঁকে জয়যুক্ত করার মধ্য দিয়ে আসলে কি হতে যাচ্ছে দেশে, এবং এই গণভোটকে এতটা প্রাধান্য দিয়ে সব সমালোচনার ঊর্ধ্বে উঠে সব ধরনের সমালোচনাকে পায়ে পিষ্ট করে সরকার যাবতীয় সব ধরনের প্রস্তুতি নিচ্ছে হ্যাঁকে জয়যুক্ত করার। অবশ্যই বিশেষ কোনো ডিজাইন ডক্টর মোহাম্মদ ইউনূসের রয়েছে, তার কারণ তিনি তো নিজেকে আন্তর্জাতিক খেলোয়াড় হিসেবেই আমাদের সামনে নিজেকে পরিচয় করিয়ে দেন, বা শব্দগুলো এরকম ছিল যে আমরা তো আমরা তো আন্তর্জাতিক খেলোয়াড়। কি খেলা রয়েছে আন্তর্জাতিকভাবে? ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।